স্বাগত শুভেন্দু অধিকারী স্বাগত অধিকারী স্বাগত জয় শির শ্রীরা শুভেন্দু অধিকারী স্বাগতম পৃথিবীর সর্ববৃহৎ প্রদীপ প্রচলনের

সবাইকে অনুরোধ করছি যাদের বলবো তারাই মঞ্চ উঠবেন যাদের বলবো তারাই দয়া করে মঞ্চ উঠবেন এর বাইরে দয়া করে অনুরোধ করছি মাননীয় শুভেন্দু অধিকারী উদ্বোধন করতে চলেছেন শুভেন্দু অধিকারী উদ্বোধন করছেন পৃথিবীর উজ্জ্বল সবাই মিলে বলুন

শুভেন্দু অধিকারী মহাকে উত্তরের দিয়ে সম্বর্ধিত করতে এবং ভারতীয় অঞ্জিৎ বক্সি মহাশয়কে বলছি সাফল্য দিলে আবার বলুন জয় শ্রীরাম সনাতনী ধর্মীয় কার্যকলাপ হিন্দুদের পক্ষে কথা বলার ক্ষেত্রে আমাদের প্রতি মুহূর্তে বাধার সম্মুখীন হতে হয় তাই পশ্চিমবঙ্গের এখনো এখনও ঘুমন্ত হিন্দু সমাজকে বলবো দয়া করে জাগুন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের কৃষ্ণনগরের রানীমা তাদের লড়াইতে আমাদের ভারত সম্পন্ন হয়েছে ভারত ভক্তি না হলে আজকে আমরা এই সনাতনী পরিচয় হয়তো বিসর্জন দিতে হতো যে কাজ হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুররা উনিশশো সাত আট সাল থেকে করে গেছেন সেই কাজ এখনো আমার মনে হয় আছে কারণ পশ্চিমবঙ্গে আমাদের আপনি দেখবেন গত বিশেষ করে কাল থেকে রাম জন্মভূমি তীর্থক্ষেত্র ট্রাস্ট এবং রাম জন্ম ভগবান রামলালার গর্ভগৃহে প্রবেশ তাকে কেন্দ্র করে কত কর্মসূচিতে কিভাবে বাধা দেওয়া হচ্ছে এ কথা বলার আর কোনো অপেক্ষা রাখে না আমি এই রাজ্যের একজন নিজেকে দায়িত্বশীল বিরোধী দলনেতা হিসেবে আমি মহামান্য রাজ্যপালের কাছে আমি আবেদন করেছিলাম যে গত বেশ কয়েকটি ঘটনা বিশেষ করে দু হাজার তেইশের রামনবমী বিশেষ করে নুপুর শর্মার একটি মন্তব্যকে কেন্দ্র করে যেভাবে গোটা রাজ্য জুড়ে আগুন লাগানো হয়েছিল যেভাবে সিএকে এনআরসির নাম দিয়ে গোটা রাজ্য জুড়ে অশান্তি করা হয়েছিল যেভাবে বিভিন্ন সময় আমাদের ধর্মীয় কাজকর্মে বাধা দেওয়া হয় এই অভিজ্ঞতার সাক্ষী কামারাতের মানুষ টিতাগড়ের মানুষ ওপারে চন্দননগরের তেলিনি পাড়ার মানুষ এদিকে ভাটপাড়া নোয়াপাড়ার মানুষ পবন ভাই মেলে এরা প্রত্যেকে জানেন যে কিভাবে আমাদের আছে। তাই আমরা আমরা শান্তি চাই। নিজ নিজ ধর্ম পালনের আমরা অধিকার সেই জায়গায় দাঁড়িয়ে আমি উচ্চ আদালতে গেছিলাম উচ্চ আদালত হয়তো সংগতি মিছিলের নাম করে অশান্তির যে মিছিল সেই মিছিলকে অনুমোদন দিয়েছে কিন্তু আমি খুশি যে তারা যে বিধিনিষেধ আরোপ করেছেন এই রাজ্যের শাসক দল কর্তৃক এই রাম জন্মভূমির আনন্দকে তাকে নষ্ট করার যে পরিকল্পনা চক্রান্ত তার জন্য যে সমস্ত বিধিনিষেধ আরোপ করেছেন তার জন্য আমি আদালতের কাছে কৃতজ্ঞ একটা যদি কোথাও সামান্য ঘটনা ঘটে তার দায় দায়িত্ব এই রাজ্যে শাসক দলের এবং পুলিশের ঘাড়ে যাবে এইটুকু আমরা বলতে পারি আপনারা অত্যন্ত আনন্দের সঙ্গে ওই দিন প্রত্যেকে নিজ নিজ ধর্মাচরণ করবেন কোথাও কোনো অনুমতি নেওয়ার প্রয়োজন আছে বলে আমি মনে করি না মন্দিরে পুজো আর্চনা হোম যজ্ঞ দীপাবলি পালন উৎসবের মতো করবেন পাঁচশো বছরের স্বপ্ন পূরণ হচ্ছে সাতষট্টি বার সংঘর্ষ হয়েছে তিন লক্ষ হিন্দু শহীদ হয়েছে এই রাম জন্মভূমি জন্য যেদিন হানাদার বাবর আক্রমণ করে রাম জন্মভূমিতে ওই একদিনই এক লক্ষ আশি হাজার হিন্দু শহীদ হয়েছিল আমরা এটা যেন ভুলে না যাই তাই পাঁচশো বছরের স্বপ্ন পূরণের দিন উৎসাহের সঙ্গে উৎসবের সঙ্গে সনাতনী সংস্কৃতি মেনে নিজ ধর্মের প্রতি আস্থাশীল অপর ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হয়ে আমাদের যে হাজার হাজার বছরের পুরনো সনাতনী ঐতিহ্য সেই রীতি নিমি মেনে আমরা এই কর্মসূচি পালন করব। বেলা বারোটা উনত্রিশ মিনিট মহেন্দ্র খন সর্বত্র এলইডি আলোতে আপনার এলইডি স্ক্রিনে আপনারা দেখতে পাবেন যে ভগবান রামচন্দ্র যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেই গর্ভগৃহে তার মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হবে আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির উপস্থিতিতে এবং রাম জন্মভূমি আন্দোলনের যে প্রধান নেতৃত্ব প্রভু নিত্য দাস এবং রাম ভদ্রাচারীজি যাদের সাক্ষ্যদানের ভিত্তিতে আমাদের এই ঐতিহাসিক জয় হয়েছে তাদের উপস্থিতিতে আর প্রত্যেকে সাধ্য মতো মন্দির ভান্ডারা আপনারা করবেন পারলে পরমান্ন না পারলে পুষ্পান্ন না পারলে ভোগের মাধ্যমে আমরা সেই দিন পালন করব এবং সন্ধ্যাবেলা প্রতি ঘরে ন্যূনতম পাঁচটি করে